প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রিহানা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রিহানা। রিহানা নামের অর্থ মিষ্টি তুলসী, সুগন্ধি, সুবাস। তো চলুন রিহানা দিয়ে মেয়েদের ইসলামিক ৩০টি অর্থসহ নাম তুলে ধরি। রিহানা তাহমিদ অর্থ প্রশংসিত সুবাস। রিহানা তাহমিনা অর্থ শক্তিশালী সুবাস। রিহানা নাজমিন অর্থ সুন্দর সুবাস। রিহানা তাফান্নুম অর্থ আনন্দময় সুবাস। রিহানা তাসনিয়া অর্থ প্রশংসিত সুবাস। রিহানা তানহা অর্থ মিষ্টি সুন্দরী নারী। রিহানা ওয়াজিহা অর্থ পরিষ্কার সুগন্ধি। রিহানা ওয়াসিফা অর্থ প্রশংসিত সুবাস। রিহানা তাবাসসুম অর্থ মিষ্টি মুচকি হাসি। রিহানা তাহসিনা অর্থ উত্তম সুবাস। রিহানা ইসমত অর্থ পবিত্র সুবাস। রিহানা আক্তার অর্থ তারকাময় সুবাস। রিহানা আহমেদ অর্থ প্রশংসিত সুবাস। রিহানা মানসুরা অর্থ সুবাসিত বিজয়। রিহানা মুস্কান অর্থ সুবাসিত হাসি। রিহানা সুলতানা অর্থ সুবাসিত রানী। রিহানা ফাউজিয়া অর্থ সুবাসিত বিজয়। রিহানা জয়নাব অর্থ মিষ্টি রূপসী। রিহানা নুসাইবা অর্থ উপযুক্ত সুবাস। রিহানা আঞ্জুম অর্থ সুবাসিত তারা। রিহানা নুজাইরা অর্থ সুন্দর সুবাস। রিহানা সুরাইয়া অর্থ সুবাসিত তারা। রিহানা বিলকিস অর্থ সুবাসিত রানী। রিহানা আশরাফি অর্থ সম্মানিত সুবাস। রিহানা আফরিন অর্থ প্রশংসিত সুবাস। রিহানা আফসানা অর্থ সুবাসিত গল্প। রিহানা পারভিন অর্থ সুবাসিত তারকা। রিহানা নুবাইরা অর্থ সর্বোত্তম সুবাস। রিহানা ফাইরুজ অর্থ সুবাসিত বিজয়।
রিহানা মাহমুদ অর্থ প্রশংসিত সুবাস। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।